Cachar জেলায় 730 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন মুখ্যমন্ত্রী himanta biswa sarma। Daily বরাকের পর্দায় আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। বিকাশ যাত্রায় অংশ নিতে বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma। আগামী 1 মার্চ মুখ্যমন্ত্রী লক্ষ্মীপুরে Cachar জেলার প্রস্তাবিত বিকাশ যাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী himanta biswa sarma বিকাশ যাত্রা অংশগ্রহণ করে 730 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন বা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী himanta biswa sarma এবং অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীরা এই যাত্রায় অংশ নেবেন। এই উপলক্ষে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের লাবক চা বাগানে ময়দানে জোর প্রস্তুতি চলছে। বুধবার লাবকের অনুষ্ঠান স্থলে সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি বলেন, বিকাশ যাত্রার মাধ্যমে সর্বমোট 2000 কোটি টাকার উন্নয়নমূলক কাজের সূচনা হবে। এর মধ্যে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে একটি ক্যান্সার হাসপাতালের উদ্বোধন করবেন। এর মধ্যে বৃহৎ প্রকল্প অসম সরকার ও টাটা কেয়ারের সহায়তায় 255 কোটি টাকায় ক্যান্সার হাসপাতাল নির্মাণ। এছাড়া রামকৃষ্ণনগরে 570 কোটি টাকার Karimganj মেডিকেল কলেজ হাসপাতালে ভূমি পূজন, 6 কোটি 23 লক্ষ টাকায় নির্মিত লক্ষ্মীপুরের শহীদ নন্দচাঁদ সেতু উদ্বোধন করবেন। কৌশিক রায় আরও বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma এই সফরে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে 400 কোটি টাকার উন্নয়নমূলক কাজে শিলান্যাস উদ্বোধন করবেন। তিনি জানান, ওই দিন বেলা 12টায় লাবক খেলার মাঠে অনুষ্ঠান শুরু হবে। সবাই 35,000-এর বেশি মানুষ জমায়েত হবেন। তিনি বলেন, বিগত সময়ে মাঠে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এসে সভা করেছিলেন। এবার মুখ্যমন্ত্রী himanta biswa sarma আসছেন। এই জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান Kaushik Roy. Bureau report, daily Barak.
মুখ্যমন্ত্রী মহাশয় সেদিন শুক্রবার উনি বিশেষ বিমানযোগে শিলচর বিমানবন্দরে অবতরণ করার পর সেখান থেকে হেলিকপ্টার যোগে উনি শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে যাবেন। সেখানে অমৃত প্রজেক্টের অধীনে 177 কোটি টাকার শিলচর শহরে পানীয় জলের যে ব্যবস্থা করা হয়েছে, পানীয় জল এই যে সাপ্লাইয়ের ব্যবস্থা করা হয়েছে, সেটা 177 কোটি টাকা, সেটা ইতিমধ্যে কাজ সম্পূর্ণ হয়েছে, সেটার উনি উদ্বোধন করবেন। অমৃত ফেজ 2-তে সেদিনে উনি সেখানে 35 কোটি 20 লক্ষ টাকার আরেকটি প্রকল্পের উনি সেখানে শিলান্যাসও করবেন। এরপরে উনি শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে assam সরকার এবং টাটা কেয়ারের সহযোগিতায় কোলাবোরেশনে যে শিলচর ক্যান্সার সেন্টার যেটা নির্মাণ হয়েছে, সেটার জন্য প্রায় 265 কোটি টাকার এটা প্রজেক্ট যেটা সম্পূর্ণ হয়েছে, সেটার উনি মুখ্যমন্ত্রী মহাশয় উদ্বোধন করবেন। এবং আমি মনে করি যেটা আমাদের জন্য, এই বরাক উপত্যকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এমন এই প্রচেষ্টায় টাটা কেয়ারের সাহায্য সহযোগিতায় আমরা এরকম করতে পেরেছি। আমাদের এখানের বহুত ক্যান্সার পেশেন্টরা ভেলুর, টাটা ইনস্টিটিউট বিভিন্ন জায়গাতে তাদেরকে যেতে হয় এবং যেহেতু টাটাতে যে ফেসিলিটি, টাটা থেকে যে সার্ভিসগুলো আমরা পেয়েছি, যে চিকিৎসা পরিষেবা আমরা পেয়েছি, সেই চিকিৎসা পরিষেবাগুলো আমরা এখন শিলচর মেডিকেল কলেজে assam ক্যাম্পাসে assam সরকারের যে শিলচর ক্যান্সার সেন্টার যেটা নির্মাণ হয়েছে তার মাধ্যমে আমরা পাব। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তারপরে উনি চলে যাবেন রামকৃষ্ণনগরে। সেখানে Karimganj মেডিকেল কলেজে রামকৃষ্ণনগরের যে মেডিকেল কলেজ হবে সেটার উনি ভূমি পূজনের যে কার্যক্রম সেই কার্যক্রমে উপস্থিত হবেন। সেটার জন্য assam সরকারের তরফ থেকে প্রায় 570 কোটি টাকা সেটার জন্য সরকার ইতিমধ্যে বরাদ্দ করেছে। মুখ্যমন্ত্রী এই দুটি কার্যক্রমের পর উনি এই লাভক মাঠে 12টার সময় এসে উপস্থিত হবেন। আর এই এখানে উপস্থিত হয়ে যে Cachar জেলার যে বিকাশ যাত্রা, সেই বিকাশ যাত্রার যে কার্যক্রম সেই কার্যক্রমে উপস্থিত হবেন। Karimganj এ ওনার যে কার্যক্রম সেটাও বিকাশ যাত্রার প্রথম কার্যক্রম আমাদের এই উপত্যকা Karimganj এ হবে, যেটা উনি সেই মেডিকেল কলেজের সঙ্গে সঙ্গে Karimganj জেলার কিছু আরও প্রজেক্ট আছে মেডিকেল কলেজ ছাড়াও, সেগুলোর উনি শিলান্যাস বা উদ্বোধন করবেন। এখানে আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 132 কোটি টাকার ভূমি পূজন এখান থেকে ভার্চুয়ালি করবেন। 544 কোটি 80 লক্ষ টাকার উনি বিভিন্ন ফাউন্ডেশন দেবেন এবং 53 কোটি 42 লক্ষ টাকার বিভিন্ন স্কিমের উনি উদ্বোধন করবেন, ইনোগ্রেশন করবেন। এবং সব মিলিয়ে এইখান থেকে Cachar জেলার এই বিকাশ যাত্রায় 730 কোটি টাকার উনি ভূমি পূজন, ফাউন্ডেশন এবং ইনোগ্রেশন যেগুলি আছে সেই কাজগুলি মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে করবেন। আমরা জানি যে মুখ্যমন্ত্রী মহাশয় যখন ক্যাবিনেট মিটিং এখানে হয়েছিল বিভিন্ন প্রজেক্টের কথা ঘোষণা করেছিল এবং সেই অনেকগুলি প্রজেক্ট আছে যে এই 730 কোটি টাকার মধ্যে যেগুলির ফাউন্ডেশন এখানে মুখ্যমন্ত্রীর মাধ্যমে করতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত এখানে যে আমাদের এখানেও প্রায় যে 730 কোটি টাকার যে ফাউন্ডেশন, 540 কোটি টাকার ফাউন্ডেশন উনি করবেন, এর মধ্যে লক্ষ্মীপুরের জন্য প্রায় 400 কোটি টাকার প্রজেক্ট আছে, যে 400 কোটি টাকার কাজের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে শিলান্যাস করা হবে। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দেব। এছাড়া আমাদের এখানে দুটা ইনোগ্রেশন আছে। একটা আপনারা জানেন যে 30 জানুয়ারি 2022 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় লক্ষ্মীপুরে এসেছিলেন এবং লক্ষ্মীপুরে দীর্ঘদিনের একটা অর্ধসমাপ্ত কাজ ছিল, যে কাজটি ছিল শহীদ নন্দচাঁদ, যিনি কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন, সেই যে ব্রিজ, যে ব্রিজের কাজ 2003-04 সালে শুরু হয়েছিল কিন্তু সম্পূর্ণ হয়নি, সেই কাজের উনি শিলান্যাস করেছিলেন এবং সেদিন আগামী 1 মার্চ এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেই ব্রিজের উদ্বোধন, যেটা সেই উদ্বোধনের কাজ উনি করবেন। লক্ষ্মীপুর থানা ইতিমধ্যে থানার কাজ মৈত্রী যোজনার মাধ্যমে ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, যাটার জন্য 2 কোটি 74 লক্ষ টাকা assam সরকার এর মাধ্যমে এসেছিল, সেটারও উনি উদ্বোধন এখান থেকে করবেন। নন্দচাঁদ ব্রিজের জন্য 6 কোটি 23 লক্ষ টাকা, সেটার উদ্বোধন উনি করবেন। এছাড়া উনি এখানে যে ভূমি পূজন যেটা আছে, এর মধ্যে আমাদের একটা ভূমি পূজন আছে। আপনারা জানেন যে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী যখন নরেন্দ্র মোদীজি 4 ফেব্রুয়ারি গুয়াহাটিতে এসেছিলেন, তখন উনি কিছু assam মালা প্রজেক্টেরও উনি উদ্বোধন করেছিলেন। উদ্বোধন অনুষ্ঠান ইতিমধ্যে গুয়াহাটি থেকে হয়েছে। এখন ভূমি পূজন উনি সেই assam মালা, যেটা ফুলের তল থেকে শুরু করে আমজুর ঘাট পর্যন্ত, বিন্নাকান্দি হয়ে আমজুর ঘাট পর্যন্ত 17.5 কিলোমিটার রাস্তা, সেই 17.5 কিলোমিটার রাস্তার 55 কোটি 64 লক্ষ টাকা assam সরকার বরাদ্দ করেছে এবং সেটার জন্য সেটার উনি ভূমি পূজন এখান থেকে ভার্চুয়ালি উনি করবেন। এবং এই রাস্তা আপনাদেরকে আমি বলছি যে এই রাস্তা আগে 5.5 মিটারের ছিল, এখন নূতনভাবে 7 মিটারের রাস্তা হবে, বড় রাস্তা হবে, যাতে যোগাযোগ ব্যবস্থাকে আমরা উন্নত করতে পারি। আমাদের এছাড়া এই রাস্তা ছাড়া প্রায় আরও 58 কোটি টাকা পূর্ত বিভাগের রোডসে বিভিন্ন রাস্তা।